মিষ্টি, টক নাই, মিষ্টি। এটা কিন্তু রাঙামাটির পিওর এই আনারস। ওনারা সুন্দর করে কেটে দিয়েছে 10 টাকার বিনিময়ে, দুটো 20 টাকা নিয়েছে। আমি মনে করেছি উনি হচ্ছে এখানকার আদিবাসী, সরি।
জি।
ওনাকে আদিবাসী মনে করেছি, ওনার ভিডিও নিচ্ছিলাম।
জি, সেও আদিবাসী। জি, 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 ভিডিও নেন, ভিডিও নেন।
ছালে সমস্যা নাই তো আপু? আবার জিজ্ঞাসা করে নিলাম।
না, না, সমস্যা নেই, নেন।
এখানে ফ্রিজের ঠান্ডা পানীয় পাওয়া যায়। দেখুন, আদিবাসী পাড়ার একটা লোকাল দোকান। এই যে আদিবাসী পাড়ার যে লোকাল একদম দোকান, যেটা এখানকার, ঠিক এর সাথেই কাপ্তাই লেক। এই যে পাহাড়ের চূড়ায় উঠে পড়েছি, এখন যাব বৌদ্ধ মন্দিরে। এই আদিবাসী পাড়া আর এই যে টেম্পল, বুদ্ধিস্ট টেম্পল, এটা একদম পাশাপাশি, এখানে হেঁটে আসা যায়, কিন্তু পাহাড়ের চূড়ায় উঠে আসতে হয়। যারা বয়স্ক তাদের জন্য একটু কষ্ট হয়ে যায়। কত করে?
এগুলা 20 টাকা ভাই।
20 টাকা?
এগুলা 40 টাকা, এগুলা 50।
এই যে এখানে রাঙামাটির বিখ্যাত
ভাই, এরকম করবেন না ভাই।
পাইনাপেল আনারস বিক্রি হচ্ছে। ওইদিকে ছিল 10 টাকা করে, আর এদিকে আবার 20 টাকা এবং 50 টাকা করে। এই দিদি হচ্ছে কি সুন্দরভাবে এই আনারসগুলো কেটে দিচ্ছে, মানে এত সুন্দরভাবে কেটে দিচ্ছে, খুবই ভালো লাগছে। রাঙামাটির বিখ্যাত এই যে আনারস, এই আনারস 10 টাকা করে এই দিদি বিক্রি করছে ওখানে। তো আজকে আমি তোমাদেরকে এই আদিবাসী পাড়া থেকে এই আনারস কিনে খাওয়াই দেখাবো। তো আমি মোটামুটি যেখানে যাই একটু মানে ফল ফ্রুটসগুলো খাওয়ার চেষ্টা করি, আর তোমরা মানে আমি কষ্ট করে এই যে ভিডিওগুলো বানাই, তোমরা কিন্তু শেয়ার করো না। তো দেখো, অসাধারণ মিষ্টি, টক নাই, মিষ্টি। এটা কিন্তু রাঙামাটির পিওর এই আনারস। এখানকার আদিবাসীরা প্রকৃতপক্ষে নিজের হাতে যেগুলো তৈরি করে, এটাই তাদের মূলত মূল মানে জীবিকা নির্বাহের উৎস। এখানে বিদ্যুৎ নাই, এই রাঙামাটির আদিবাসী পাড়াতে বিদ্যুৎ নাই। বিদ্যুৎ বাদেই এখানে তারা বসবাস করে এবং তারা কিভাবে বসবাস করে সেটা মানে খুবই কষ্টদায়ক। জিজ্ঞাসা করলে ওনারা বলে যে অ্যাডজাস্ট করে নিয়েছি।
I'm Mishkat Sheikh from Dhaka University Finance Department.
দেখুন, এই যে এই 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 পাহাড়ের উপরে ওঠা যায়, এই যে এই গাছগুলা কত বড়, এই যে এদিক দিয়ে এই যে পাহাড়ের উপরে ওঠা যায়। এই আদিবাসী পাড়াতে এসে কার্ডিওলজিস্ট টেস্ট চলতেছে, কার হার্ট কেমন আছে প্রমাণ হয়ে যাবে এখনই। হ্যাঁ, আমি যদিও এই পাহাড়ে আসার আগে সবসময় প্র্যাকটিস করে আসি। একদম পুরা টাইট হয়ে যাবেন ভাই, আরো উঠতে হবে। এই যে আরো অর্ধেক আছে।
তোমাদের শেষ হয়ে গেল স্ট্যামিনা। তোমরা আবার উঠতেছো?
এই যে আমার সঙ্গে বুড়ো নাই, ছেলে নাই, ইয়াং নাই, ঢাকা ইউনিভার্সিটি নাই, সব আছে।
আবার ভাইরা
ও আছে, ঢাকা ইউনিভার্সিটি আছে, সবাই আছে। এদের হাড় এখনো ভালো। এখন একটু ডাউনে যাচ্ছি, একটু আরাম পাচ্ছি। ডাউনে গেলে সমস্যা হয় না, কিন্তু উপরে উঠতে গেলে একটু ব্রিদিংয়ের সমস্যা হয়। পাহাড়ে চড়ার জন্য এজন্য সকলকে বলা হয়েছে যে কাছে চকলেট থাকতে হবে অথবা পানির বোতল। এই চকলেট অথবা পানির বোতল যদি আপনার কাছে থাকে তাহলে ক্লাইম্বিং করে বা পাহাড়ের উপরে উঠতে সমস্যা হবে না। এই সেই বুদ্ধিস্ট টেম্পল, রাঙামাটি। আর এই পাহাড়ের চূড়ায় প্রচুর মানুষের সমাগম ঘটেছে। এই টেম্পলটি দেখার জন্য অনেক কষ্ট করতে হয়। কি সুন্দর, পাশেই কাপ্তাই লেক, এই বুদ্ধিস্ট টেম্পল আর আদিবাসী পাড়া একদম পাশাপাশি। দেখুন এটা কি ভিউ।
আরে ম্যাডাম ডাক দিছে।
নর্মাল নর্মাল, বাইরের বাইরে।
দেখুন এই যে অনেক নিচে এখন চলে যাব, এখন কষ্ট হবে না। এই দেখেন একজন কি অবস্থা উঠতে লাগে। আপনি পিছিয়ে পড়ছেন, আপনার লোকজন তো ওইদিকে। অবশেষে চলে আসছি নিজের জায়গায়, নিজের কাঙ্ক্ষিত জায়গায়। আর নৌকা ছিল ওই সাইডে, নৌকা এখন এই সাইডে চলে আসছে, মানে একদম আমাদের কাছাকাছি চলে আসছে। এই যে নিচে নৌকাগুলো দাঁড়ানো আছে, পাশেই কাপ্তাই লেক। আর এই যে এই উপরে উঠছিলাম, অনেক উপরে, ওইখান থেকে আবার উঁচা নিচা করে উঠে আবার হচ্ছে আমরা ওই বুদ্ধিস্ট টেম্পল গেছিলাম। এটা আদিবাসী পাড়া এবং বুদ্ধিস্ট টেম্পলটা একদম পাশাপাশি। এখানে একটু সময় করে 1 ঘন্টা মিনিমাম সময় করে নিয়ে আসতে হবে, তাহলে আপনি পুরোপুরি জায়গাটা ভিজিট করতে পারবেন। আর এখানে অনেক পর্যটক আজকে, অনেক পর্যটক এই সাইডে আসছে। কতগুলো নৌকা রিজার্ভ হয়ে আসছে ঢাকা থেকে। আমার সফর সঙ্গী এখন বর্তমানে ডাব খা। এই আদিবাসী পাড়ার এবং বুদ্ধিস্ট টেম্পল এই জায়গা থেকে আমার ভিডিও শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।